নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ আমি শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে ধনেপাতা বাটার রেসিপি। সিজন চেঞ্জের সময় জ্বর, সর্দি, কাশি অনেকেরই হয়ে থাকে আর মুখে একদম রুচি থাকে না। এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। আর আমার মনে হয় সকলেই এই বাটা ভর্তা খেতে খুবই পছন্দ করে থাকেন। এখন এই ধনেপাতা সব সময় পাওয়া যায়, কাজে এই রেসিপিটা সব সিজনেই বানিয়ে আপনারা খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক চিংড়ি মাছ দিয়ে ধনেপাতা বাটার রেসিপিটি। এই রেসিপিটা বানাতে এখানে নিয়েছি 100 গ্রাম চিংড়ি মাছ। মাছগুলো পরিষ্কার করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি 10 থেকে 12 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা, বেশ খানিকটা ধনেপাতা। আর নিয়েছি 3টে শুকনো লঙ্কা, একটা মাঝারি সাইজের ঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করতে হবে। আর খুব বেশি তেল কিন্তু ভাজার সময় দেওয়ার দরকার নেই। তেল ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। লঙ্কা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কালো জিরে। আর দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এখন সমস্ত কিছু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একটু নরম হলে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে এগুলো মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট সময় ধরে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, কারণ চিংড়ি মাছগুলো খুব বেশি লাল করে ভাজলে শক্ত হয়ে যাবে, আর শক্ত হয়ে গেলে বাটার সময় কিন্তু অসুবিধা হবে। চিংড়ি মাছ একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ধনে পাতা, আর দিচ্ছি 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, সামান্য একটু লবণ। এবারে সমস্ত কিছু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভালো মতন ভাজা ভাজা করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম অফ করে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি এগুলো শিলপাটায় ঢেলে নিলাম।
এবারে এগুলো বেটে নেব। তবে মিক্সিতেও বাটা যায়। আমার মনে হয় যে কোনো বাটা বা ভর্তা শিলপাটায় বাটলে টেস্ট বেশি ভালো হয়। আর ধনে পাতার পরিমাণটা আমি এখানে বলিনি, মাছটা যেই পরিমাণে নেবেন সেই পরিমাণ অনুযায়ী আপনারা ধনে পাতাটা ব্যবহার করবেন। সমস্ত কিছু ভালো মতন বাটা হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন ওই প্যানের মধ্যে 1 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে আরও কিছুটা কুচিয়ে নেওয়া চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছের টুকরোগুলো ভালো মতো ভেজে নেব। চিংড়ির টুকরোগুলো দিলে এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। চিংড়ি মাছ বেশ লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া চিংড়ি ধনেপাতার মিশ্রণটা। এবারে ভালো করে চিংড়ি মাছের টুকরোগুলোর সাথে মিশিয়ে নিয়ে বেশ ভালো মতন ভাজা ভাজা করে নিচ্ছি। যতক্ষণ না মিশ্রণটা একটা দলা ভাব হয়ে আসছে ততক্ষণ এটাকে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1/4 টিস্পুন চিনি। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যারা মিষ্টি পছন্দ করেন না তারা চিনিটাকে স্কিপ করে দিতে পারেন। তবে এই ধরনের বাটা বা ভর্তায় সামান্য একটু চিনি দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। দেখুন মিশ্রণটা প্যান থেকে আলগা হয়ে একটা দলা মতন ভাব হয়ে এসেছে আর সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে ধনেপাতা বাটা। গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য চিংড়ি মাছ দিয়ে ধনেপাতা বাটা একদম রেডি। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তাহলে আজকের এই চিংড়ি মাছ দিয়ে ধনেপাতার বাটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সকলকে অনুরোধ করছি অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আশা করছি বাচ্চা থেকে বড় সকলের ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।